এই অংশটি নিবেদন করছে।
এটা অ্যাকচুয়ালি এক্স্যাক্ট নাসা আয়োজিত নয়, এটা হচ্ছে অ্যাক্সা এয়ারোস্পেস নামে একটা কোম্পানি বা অর্গানাইজেশন এটা অর্গানাইজ করেছে। আর এই ব্যাপারটা হবে নাসার ফেসিলিটি সেন্টারে। ওখানে নাসার ইঞ্জিনিয়ার সায়েন্টিস্টরা এসে আমাদেরকে গাইড করবেন। আমি এখানে অ্যাপ্লাই করেছিলাম, আর এখানে বিভিন্ন সিলেকশন প্রসেস ছিল। তার মধ্যে আমাকে একটা জায়গায় বলতে হয়েছিল যে আমি কেন এই ব্যাপারটা নিয়ে এত মোটিভেটেড, বা আমার কোনো ইনোভেটিভ আইডিয়াস আছে নাকি যেটা আমার পরবর্তী স্পেস রিসার্চের ক্ষেত্রে হেল্প করবে। তো আমি সেই সব নিয়ে একটা এসে লিখেছিলাম এবং তার উপর ভিত্তি করে ওরা আমাকে সিলেক্ট করে। তারপর ওরা নিজেরাই একটা ইন্টারভিউ নিয়েছিল, তো সেই ইন্টারভিউ দেওয়ার পরে সেখান থেকে আমি এটাই সিলেক্ট হতে পেরেছি। ওরা একটা অ্যাকসেপ্টেন্স মেল আমাকে পাঠিয়েছে।
কিভাবে নিজেকে প্রস্তুতি নিচ্ছ?
আচ্ছা, আমি হচ্ছে এই ব্যাপারটা নিয়েই ইসরোতে একটা ন্যাশনাল স্পেস সায়েন্স সিম্পোজিয়াম হয়েছিল, সেখানে আমি আমার এই মৌলিক চিন্তাটাকে প্রেজেন্ট করেছিলাম এবং আমি এই চিন্তাটাকে নিয়েই ওই এসেটা লিখেছিলাম যেটা আমি ওখানেও প্রেজেন্ট করেছি।
প্রস্তুতি কিভাবে নিচ্ছ?
আর আমি এটা নিয়েই এখন রাত দিন ধরে পড়াশোনা করছি যে এই ব্যাপারটাকে আরও কীভাবে একটা কনস্ট্রাকটিভ ভালো আইডিয়া করে তুলে ধরা যায়। আমি এটাকে ওখানে ভালো করে আরও প্রেজেন্ট করতে চাই, যাতে আমি আমার দেশকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারি। এটাই মূল লক্ষ্য এখন।
আহ, মোটামুটি কতটা আহ, তুমি উৎসাহিত বা এটা এই মুহূর্তে কি জায়গায় দাঁড়িয়ে?
এটা পাওয়ার জন্য তো আমি অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম আমি এটা কিভাবে অ্যাপ্লাই করা যায়। আসলে এখানে তো তেমন গাইড করার কেউ নেই, তো আমি ইন্টারনেট দেখেই নিজেই সব কিছু পড়াশোনা করে এটা অনেক দিন ধরেই চেষ্টা চালাচ্ছিলাম। তো মানে অ্যাটলিস্ট আমি অ্যাপ্লাই করতে পেরেছি আর ওখানে আমি সিলেক্টেড হয়েছি। তো আমার দিক থেকে আমি খুবই এক্সাইটেড, খুবই খুশি। কিন্তু একটা আক্ষেপের জায়গাও আছে, কারণ টাকার অঙ্কটা অনেকটাই বেশি। তো আমাদের মতো ফ্যামিলির পক্ষে এটা এক্ষুনি অ্যাভেল করা অতটা পসিবল নয়। তাই যদি কোনো পোটেনশিয়াল স্পন্সর এগিয়ে আসে বা গভর্নমেন্ট থেকে যদি কোনোভাবে সাহায্য পাওয়া যেত তবে খুবই ভালো হতো, মানে অ্যাটলিস্ট আমার স্বপ্নটাই পূরণ করতে পারতাম ওখানে গিয়ে।
মানে এখনো কি পুরো বিষয়টা দোলাচলে আছে বলে মনে করছো?
হ্যাঁ, স্পন্সর যদি না পাওয়া যায় তাহলে আমার পক্ষে যাওয়াটা খুবই কঠিন হয়ে যাবে, মানে অতটা টাকা আমার একার পক্ষে জোগাড় করা পসিবল নয়, স্পন্সরের খুবই দরকার।
পরিবার থেকে কীরকম তোমাকে সাপোর্ট দেওয়া হচ্ছে?
পরিবারের সবাই তো খুবই খুশি এবং ওনারাও অনেক চেষ্টা করছেন। মুখে না বললেও আমি তো বুঝতে পারি যে ভেতরে ওনাদেরও একটা এই ব্যাপার নিয়ে টেনশন কাজ করছে যে স্পন্সর পাওয়া যাবে কি যাবে না। এরকম একটা বিরল সুযোগ তো হাতছাড়া করে দেওয়া যায় না, কিন্তু টাকাটাও বড় ব্যাপার। তো সেইভাবেই আপাতত প্রস্তুতি চলছে স্পন্সর খোঁজার, দেখা যাক কতটা কি করা যায়।
তোমার নাম?
আমি বিশ্বজ্যোতি মাইতি, ঋত্বিকার বাবা।
আমার নাম ঋত্বিকা।
ও যে সুযোগটা পেয়েছে মহাকাশের গবেষণার ক্ষেত্রে নাসায়, সেখানে ওর অনেক দিনেরই প্রত্যাশা ছিল। সেই অনুযায়ী ও তার নিজের প্রচেষ্টায় বিভিন্ন নেট ঘেঁটে ইসরোতে সফল হওয়ার পরে নাসাতে পৌঁছায় এবং নাসা ওকে আবার সিলেক্ট করে। কিন্তু এর এই সুযোগটা আমরা খুব আনন্দিত। স্কুল শিক্ষক, প্রতিবেশী, পিতামাতা হিসেবে আমাদের কাছে খুব গর্বের, আনন্দের। কিন্তু একটা বিষয় আমার কাছে খুব চাপের, ওখানে যে এক সপ্তাহ ব্যাপী ওদের ট্রেনিং পিরিয়ড হবে, ওখানে যে খরচ খরচাটা ওটা আমার কাছে খুব বাড়েন। একজন স্কুল শিক্ষক হিসেবে এইটা এই মুহূর্তে বহন করা আমার পক্ষে খুব কষ্টকর। আনুমানিক প্রায় সাত লক্ষ টাকা খরচ হবে। আমার মনে হয়েছে, আমরা খোঁজখবর নিয়ে যেটা দেখেছি, ছাত্রী হিসেবে আমাদের রাজ্য থেকেও প্রথম এই সুযোগটা পেয়েছে। এর আগে কেউ কখনো এই প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পায়নি। তাই রাজ্য সরকার যদি কিছু হেল্প করেন এই বিষয়ে আমি খুব উপকৃত হই। আর এছাড়াও কোনো সংগঠন বা কোনো কোম্পানি যদি এ বিষয়ে এগিয়ে আসেন আমাকে সাহায্য করতে, আমি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। তাহলে মেয়েটির স্বপ্ন সম্পূর্ণ হবে বলে আমার মনে হয়।
স্যার, আমার নাম?
আমি বিশ্বজ্যোতি মাইতি, ঋত্বিকা মাইতির বাবা।